জাতীয় নাগরিক পার্টিতে পদ পেলেন তাসনিম জারা, শীর্ষ 10-এ থাকছেন যারা। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির শীর্ষ 10 পদ চূড়ান্ত হয়েছে। পদ পেয়েছেন তাসনিম জারা। শীর্ষ 10-এ জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হিসেবে থাকছেন দুইজন করে। শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ জাতীয় সংসদ ভবনের সামনে সড়কে তৈরি মঞ্চ থেকে নতুন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হবে। অনুষ্ঠানটি বেলা 3টায় শুরু হবে। অনুষ্ঠানে নতুন দলের কমিটি ঘোষণা করা হবে। 1.5 শতাধিক সদস্যের এই কমিটিতে নানা মতাদর্শের ব্যক্তিদের দেখা যেতে পারে। আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন দলটির নামের ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি। আনুষ্ঠানিক আত্মপ্রকাশ উপলক্ষে বিকেলে মানিক মিয়া অ্যাভিনিউয়ে বড় জমায়েত করা হবে। সুপার 10 নতুন এই রাজনৈতিক দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন। নতুন দলের আহ্বায়কের দায়িত্ব নিতে গত মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম। দলের সদস্য সচিব আখতার হোসেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন। নতুন দলের প্রধান সমন্বয়কারী পদে থাকছেন নাসির উদ্দিন পাটোয়ারী, যুগ্ম সমন্বয়ক হচ্ছেন আব্দুল হান্নান মাসুদ। হাসনাত আবদুল্লাহকে মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল ও সারজিস আলমকে মুখ্য সংগঠক উত্তরাঞ্চল পদে চূড়ান্ত করা হয়েছে। নতুন রাজনৈতিক দলের সুপার টেনে এই নামগুলো থাকার তথ্য প্রথম আলোকে নিশ্চিত করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন।